দেখ ভালো লাগে না।
মা, আমার টিফিনটা দাও।
এই তো।
মা, শাড়িটা ছেঁড়া।
সবে দেখলি মা, একটা শাড়ি 2 বছর ধরে চালাচ্ছি, কিচ্ছু হবে না বাবা, তোর এসব নিয়ে ভাবতে হবে না।
দিদি, তোকে বললাম না আজকে আমার টিউশনের লাস্ট ডেট, 2000 টাকাটা দিলি না?
হ্যাঁ দেবো দেবো বাবা, আজকে বেতনটা পেয়ে নিয়ে তোকে আজকেই দিয়ে দেবো।
ঠিক আছে।
আজকে তোমার জন্য ওষুধগুলো নিয়ে আসবো বাবা। আসছি বাবা। ভাই, ভাই আমি আসছি।
হ্যাঁ,
হ্যাঁ
তুই চলে যাচ্ছিস, তুই চলে যাচ্ছিস। আমার জন্য চকলেট লাগবে আমার।
আচ্ছা আচ্ছা, আমি নিয়ে আসবো আসার সময়।
হ্যাঁ, তোমার একটা চকলেট নিয়ে আসবে আসার সময়। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা যা।
জুতোটাও ছিঁড়ে গেল। এই মাসের মাইনাটা পাওয়ার পর একজোড়া জুতো কিনতে হবে।
ভাই, ওই দেখ কচি মাল আসছে।
ও মামনি, পায়ে হেঁটে যাচ্ছ কোথায়? বাইকের পেছনে এসে বসো, হেঁটে হেঁটে আর কতটুকু যাবে, টুক করে নামিয়ে দিয়ে আসবো। বসো।
তোমার হয়ে গেছে, তুমি আসতে পারো। এদের হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
ঠিক আছে, তোমরাও আসতে পারো।
স্যার, স্যার, বলছিলাম এই মাসের স্যালারিটা কি পাওয়া যাবে?
মাস শেষ না হতেই স্যালারি? হুম।
তোমার তো প্রতি মাসেই অ্যাডভান্স স্যালারি চাই।
অত টাকা দিয়ে করবে কি তুমি? জামা কাপড়ের যা চেহারা, একটা ভালো জামা কাপড়ও কিনতে পারো না। হুম।
এ নাও তোমার টাকা,
Thank you sir.
যাও, বিদায় হও।
দাদা,
হ্যাঁ বলুন।
এই ওষুধগুলো হবে?
দেখি। হবে।
দাদা, কত টাকা হয়েছে?
500 টাকা হয়েছে দিদি।
দিচ্ছি।
দাদা বলছি, এ মাসের বাজারটা।
বাকি টাকাটা, বাকি টাকাটা, বাকি টাকাটা এনেছো? আগের মাসে 3000 টাকা ছিল, এনেছো? আগে টাকা দাও, তারপরে বাজার হবে।
হ্যাঁ, এ আপনার 3000 টাকা।
ভাগো ভাগো ভাগো, আজ থেকে বাকি বন্ধ। নগদ টাকা নিয়ে আসবে, তারপর বাজার করবে। যাও এখান থেকে যাও, টাকা নিয়ে আসো আগে, টাকা নিয়ে আসো আগে। চলে যাও এখান থেকে, যাও। কোত্থেকে আসে?
মা ওঠো না, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। নাও, এনেছি তোমার জন্য। পছন্দ হয়েছে?
তুই এনেছিস, পছন্দ হবে না?
আমার চকলেট,
চকলেট
আমার চকলেট দে।
ভুলে গেছি তো।
আমার চকলেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নে ধর। বর্ষা, এই নে তোর 2000 টাকা।
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, চল ঘরে চল।
আসছি।
বাবা, এই দেখো তোমার ওষুধগুলো আজ নিয়ে এসেছি। সবার প্রয়োজন মেটাতে মেটাতে নিজের প্রয়োজনগুলো যেন অবশিষ্টই থেকে যায়। দেখি সামনের মাসে দুটো পয়সা সঞ্চয় করতে পারি কি না।